আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter three point ওয়ানের দশ নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের আট এবং নয় খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক সিলেক্ট করেছি। আমরা আট নম্বর অঙ্ক সমাধানের জন্য যে কাজ করলাম, প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখে ফেললাম যে দেওয়া আছে এ প্লাস বি এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে রুট সেভেন এবং এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে রুট ফাইভ। তোমাকে বলা আছে যে প্রমাণ করো এইট এ বি ইন্টু রুটের মধ্যে, সরি রুট নাই, eight A B into A square plus B square equal হচ্ছে টোয়েন্টি ফোর। এই প্রমাণ করো টাইপের অঙ্কের মধ্যে বা দেখাও যে অঙ্কের টাইপের অঙ্কের মধ্যে আমাদের অঙ্কটা একটু ইজি হয়ে যায়, কারণ তুমি আগে থেকেই জানো যে রেজাল্টটা কত। তুমি এমনি পারো অথবা জোর করে পারো, যেভাবেই পারো রেজাল্টটা তোমাকে টোয়েন্টি ফোরে বের করতে হবে। তাহলে আমরা সুন্দর করে লিখে ফেললাম যে left hand side left hand side সমান eight A B into A square plus B square. আমরা একটু চালাকি করে ফোর এ বিটাকে সুন্দর করে লিখে ফেললাম যে four A B into two A square plus B square. এখন দেখো তোমরা দুইটা সূত্রের সাথে পরিচিত কিনা, যেখানে ফোর এ বির একটা সূত্র ছিল A plus B whole square minus ছিল A minus B whole square R two into A square plus B square, এইটা এবং এটা সিমিলার ফর্মুলা ছিল। বেসিক্যালি ডিফারেন্সটা ছিল শুধু এই মাইনাসের জায়গায় ছিল প্লাস। তাহলে আমরা সুন্দর মতো স্ট্রেট এই চালাকিটা করেছিলাম এই ফোর এ বির স্ট্রেট ফর্মুলাটা লেখার জন্য এবং two into A square plus B square এই ফর্মুলাটা লেখার জন্য। তাহলে ফোর এ বির লেখাটা সুন্দর মতো ফোর এ বির যে ফর্মুলাটা আছে সেটা লিখে ফেলতে পারি যে plus B whole square minus A minus B whole square. আমি যে কাজ করলাম এখানে শুধুমাত্র ফোর এ বির ফর্মুলাটা অ্যারেঞ্জ করলাম বা ফর্মুলাটা লিখলাম। এখন আমার এই যে পোর্শনটা আছে it means two into A square plus B square, এই ফর্মুলাটা লিখে ফেলি যে A plus B whole square plus হচ্ছে এ মাইনাস বি তার মাথায় হোল স্কোয়ার। হান্ড্রেড পার্সেন্ট এই দুইটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এবং এখানেও সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তোমাকে আবদ্ধ করে দিতে হবে, নচেত সম্পূর্ণ মিনিংটাই চেঞ্জ হয়ে যাবে। তাহলে এ প্লাস বির পরিবর্তে আমরা বসাতে পারি যে ভ্যালুটা দেওয়া আছে রুট সেভেন তার মাথায় whole square minus A minus বির জায়গায় বসাতে পারি রুট ফাইভ তার মাথায় হোল স্কোয়ার।
সিমিলারলি এখানে বসাতে পারি রুট সেভেন তার মাথায় হলো স্কোয়ার, এ মাইনাস বি পরিবর্তে বসাতে পারি রুট ফাইভ তার মাথায় whole square. Root square vanish, seven minus root square vanish, it means five. তারপর হচ্ছে root square vanish, seven plus five, I mean এখানে আসবে হচ্ছে টু ইন্টু হবে টুয়েলভ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফোর ইকুয়াল হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা লিখে দিতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের কি করতে বলেছিল? প্রুফ, মানে প্রমাণ করতে বলেছিল, আমরা লিখে ফেললাম প্রুফ। এখন আসো আমরা যদি নয় নম্বর অঙ্কটা করতে চাই, আমাদের নয় নম্বরে সুন্দর করে প্রথমে যে ভ্যালুটা দেওয়া আছে সেটা তুলে ফেলো। আমাদের নয় নম্বরে যে ভ্যালুটা দেওয়া আছে যে A plus B plus C equal হচ্ছে নাইন এবং এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে সি এর মানটা হচ্ছে থার্টি ওয়ান। তাহলে আমরা সুন্দর করে এখানে যে ভ্যালুটা দেওয়া আছে সেটা আমরা তুলে ফেললাম। সেটা হচ্ছে দেওয়া আছে এ প্লাস বি প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে নাইন। এখন তোমাকে আরো কিছু ইনফরমেশন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে সি এ ইকুয়াল হচ্ছে থার্টি ওয়ান। তারা বলেছে A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার, এই ভ্যালুটা ইকুয়াল হচ্ছে হোয়াট, এই ভ্যালুটা তোমাকে বের করার জন্য বলছে। এখন তুমি কিন্তু এরকম কোন স্ট্রেট কোনো ফর্মুলা তুমি শেখো নাই, বাট তুমি কিন্তু এরকম একটা ফর্মুলা তুমি শিখেছো। এই জন্য আমরা লিখে ফেললাম যে আমরা জানি, আর মেড ইন বরিশাল হলে লিখবা মোরা জানি, আর যদি নোয়াখাইলা কেউ হও তাহলে লিখবা হেতারা জানায়। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি জানি? আমরা কিন্তু এরকম একটা কথা লিখ জানি যে প্লাস বি প্লাস সি তার মধ্যে হলো স্কোয়ার ইকুয়াল, it means তিন পদ বিশিষ্ট যে রাশিটা আছে তার সূত্রটা হচ্ছে প্লাস বি প্লাস সি তার মধ্যে হলো square equal A square plus B square plus C square plus two A B plus হচ্ছে টু বি সি প্লাস হচ্ছে টু সি এ। এখন আমার কথা হচ্ছে তুমি চাও কার ভ্যালু? এই ভ্যালুটা। তাহলে আমরা একটা কাজ করি, এই সূত্রটা আবিষ্কার করে ফেলবো। কিভাবে? এই সম্পূর্ণ আচ্ছা, আমরা একটা লাইন আগে করে নেই অঙ্কটাকে শর্ট করার জন্য। এই ভ্যালুর যেটা আছে সেটা তুমি বসিয়ে দাও নাইন, তার মাথায় হোল স্কোয়ার। এই ভ্যালুটা তুমি বের করবা, একে সুন্দর করে যেভাবে আছে সেভাবে রেখে নাও। এই টার্মটার মধ্যে দেখো প্রত্যেকটা টার্মের মধ্যে টু কমন যায়, তাহলে পরে থাকে A B plus B C plus হচ্ছে সি এ। It means এই টার্মের মধ্যেও টু আছে, এই টার্মের মধ্যেও টু আছে, এই টার্মের মধ্যেও টু আছে। আমরা টু কমন নিলাম, তাহলে পরে থাকে A B plus B C plus হচ্ছে সি এ, বা nine square it means eighty one equal. আমরা আচ্ছা নাহলে একটি কাজ করতে পারো, যেহেতু মাথায় রাখবা যার ভ্যালুটা বের করবা, যার ভ্যালুটা বের করবা তাকে সবসময় বামে নিয়ে আসবা। তা ডানের সম্পূর্ণ জিনিসটাকে যদি আমরা বামে নিয়ে আসি, অথবা একটা কাজ করে দাও, অঙ্কটাকে আরো শর্ট করার জন্য মানটা বসিয়ে নাও। এখানে নাইন স্কোয়ার হবে এইটি ওয়ান, আর এখানে পরে থাকবে square plus B square plus হচ্ছে সি স্কোয়ার প্লাস হচ্ছে টু ইন্টু এই ভ্যালুটা আমাদের দেওয়া আছে কোশ্চেনে থার্টি ওয়ান, বা eighty one equal A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার প্লাস এটা হবে টু, থ্রি টু জিরো হবে সিক্সটি টু। যেহেতু এই মানটা বের করবো সম্পূর্ণটাকে বামে নিয়ে আসলাম, A square plus B square plus C square plus হচ্ছে সিক্সটি টু, আর বাম পাশের এইটি ওয়ানকে ডানে নিয়ে গেলাম। মাথায় রাখবা ডান পাশের সম্পূর্ণটাকে যদি বামে নিয়ে আসা যায় আর বামেরটাকে যদি সম্পূর্ণটাকে ডানে নিয়ে যাওয়া যায় তাহলে সাইনের কোনো এক্সচেঞ্জ হয় না। এখন আমি চাচ্ছি শুধু A square plus B square plus C square গুলো তাকে শুধু বামে রাখলাম, আর ডানে ছিল এইটি ওয়ান। এই যে প্লাস সিক্সটি টু এ ছিল ইকুয়ালের বাম পাশে, যেহেতু আমি এখান থেকে ভেঙে শুধু সিক্সটি টুকেই ডানে নিয়ে যাচ্ছি, তাই প্লাস সিক্সটি টু যেহেতু সে ছিল বামে তাকে ব্যথাই করে তুমি নিয়ে যাচ্ছ ডানে, এই জন্য এই প্লাস সাইনটা হয়ে যাবে মাইনাস। তাহলে এটা মাইনাস করলে আসবে nine seven one, that's equal to answer.